রোজ নিয়ম করে রাত্রি জাগা আর চোখের নিচে কালচে চিহ্নটা আজ বেশ পরিচিত। ঘুমেরা চক্ষুদ্বয়ে ভর করে বলে, ঘুমাও, ওই মানুষটি যে তোমার নয়। তবু আমি প্রতীক্ষায় কাটিয়ে দিই দীর্ঘ রজনী, সহস্রাধিক স্বপ্ন বুনি তাকে ঘিরে। ওই মানুষটার ছবি গ্যালারির এক কোণ জুড়ে বিস্তীর্ণ। রাতের গভীরতা তার মাঝে পরিভ্রমণের তৃষ্ণা বাড়িয়ে দেয়। তাকে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা আমার জমে, যেমন গ্রীষ্মের খাঁখা রৌদ্র এক ফোঁটা বাড়ির ন্যায়। দিন শেষে রাতের ঝিঝি পোকা আর চোখের কালো দাগটি আমার সুপ্রিয় চিরসঙ্গী। তাকে ভুলে থাকার সাধ্য আমার নেই, কিন্তু তাকে জড়িয়ে ধরে স্বপ্নডানায় ভর করার সাধ্যে বড়ই বেমানান। অন্তগহীনে যার বাসস্থান, আমি কি আদৌ তার নীড়ের বাসিন্দা, নাকি সবটাই মোহ? আজ তবে আমার সঙ্গী হোক রাতের আধার আর নিস্তব্ধ প্রহর। হয়তো ফিরব কোনো এক অনাকাঙ্ক্ষিত ক্ষণে, অপ্রত্যাশিত কোনো এক রূপে।